শালা দুইটা মুরগি ধরছি। আসসালামু আলাইকুম খামারি ভাইরা, যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দুইটা মুরগি ধরছি। এই দুইটা মুরগি আমি প্রতিদিনই একটা মনে করেন একটা রেজাল্ট নিই। আমার এখানে পঞ্চাশ ষাট পিস ক্যাট বাচ্চা হয়েছে। এই বুডার আপনার ঢালাওভাবে বুডার দিয়ে কিছু পণ্ডিতের পণ্ডিত লোকের পরামর্শ অনুযায়ী ঢালাওভাবে আপনার ইয়া বুডার করে আমার এই শেডটা একটু সমস্যা হয়েছে কি, মুরগির বাচ্চা ক্যাট বাচ্চা হয়েছে এবং ওই ক্যাট বাচ্চা ওই ঢালাওভাবে তাপ সঠিকভাবে না পাওয়ায় এবং ওইভাবে করার কারণে আমার এই শেডটায় ওষুধ লাগছে ছয় হাজার টাকার উপরে, এই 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 দুই হাজারে। কিন্তু ওই সাইডে আমার ওই সাইডে আরও সতেরোশো মুরগি আছে। ওই সতেরোশো মুরগিতে আমার এর পাঁচ ভাগের এক ভাগ লাগে নাই, মাত্র পনেরোশো টাকার ভিতরে কমপ্লিট হয়েছে। এইখানে লাগছে ছয় হাজার, ওইখানে লাগছে পনেরোশো, অর্থাৎ সাড়ে সাত হাজার টাকার ওষুধ গেছে। এখন আর কোনো ওষুধ চালাই না যদিও। এখন বিষয়টা হচ্ছে কি, আপনাদের এই শেডে কিন্তু রানী খ্যাত চলতেছে, দেখে আপনারা জানেন এই শেডে কিন্তু আমার রানী খ্যাত হয়েছে। এই সাইডে পাতলা পায়খানা হয়েছে, গুড় পায়খানা হয়েছে, কালো পায়খানা হয়েছে, রানী খ্যাত আপনার ওই যে সবুজ কালারের পায়খানা। যাই হোক, তারপরও আমরা আমাদের টোটাল পঞ্চাশ বস্তা গেছে খাবার, পঞ্চাশ বস্তা গেছে কোম্পানির, চালাইছি তিরিশটা। আর আমার আমার হয়েছে লুজ ফিড, লুজ ফিড এবং ফার্মেন্টেশন সহ আপনার হয়েছে বা চব্বিশটা বস্তা, চব্বিশটা বস্তা গেছে, এখনো আছে চব্বিশটার ভিতরে আরও মানে দুইটা আছে মনে হয় সম্ভবত। যাই হোক, এখন তিরিশটা বস্তা আর হয়েছে ধরেন আপনার কত চব্বিশ বস্তা, চব্বিশ বস্তা ফার্মেন্টেশন সহ চব্বিশ বস্তা আর কি। তা গেল কত চুয়ান্নটা। এই চুয়ান্ন চুয়ান্ন বস্তার ভিতরে এইখানে হয়েছে দুই হাজার, এইখানে ষোলোটা মুরগি মারা গেছে, ষোলোটার বেশি মারা গেছে, বিশটার মতো হবে। আর ওই সাইডে মারা গেছে আপনার পনেরো ষোলোটা, টোটাল পঁয়ত্রিশটার মতো মারা গেছে, পঁয়ত্রিশটা। তা আমার হয়েছে সাতত্রিশশো বিশ পিস। সাতত্রিশশো বিশ পিসের ভিতরে আমরা বিশ পিস মুরগি তো আগেই আপনার লেগে টোটাল পঁয়ত্রিশটা মারা গেছে, থাকে কত ছত্রিশশো আশি পিস ধরেন, ছত্রিশশো আশি। এখন এই দুই পিস মুরগি আমি প্রতিদিনই একটু আপডেট মানে একটু ধরি, ধরে আপনার লিগে একটু ওজন দিই যে আমার প্রতিদিন বাড়তাছে কত, প্রতিদিন ও খাইতাছে কতটুক, ও বাড়তাছে কতটুক। এর বিগত দিনে আমি চারশো ও দশ গ্রাম দেখাইছি, তারপর সাড়ে চারশো গ্রাম, তারপরের দিন সাড়ে চারশো গ্রাম বাড়ছে, তারপরের দিন আপনার পাঁচশো পাঁচশো গ্রাম, তারপরে সাড়ে পাঁচশো গ্রাম। আজকে আমাদের বাচ্চা হয়েছে চার তারিখের বাচ্চা, চার তারিখ আমরা এই বাচ্চা নিছি, আর ওইটা নিছি সাত তারিখ। চার তারিখ শেষে পাঁচ তারিখে সকালবেলা আসছে। যাই হোক, ওইটা চার তারিখে আমরা ধরি, চার তারিখ বাচ্চা, পাঁচ তারিখে আসছে সকালবেলা, কিন্তু তারপরেও চার তারিখ ধরছি, যেহেতু এটা আগের দিন বাচ্চা হলে কি আপনার বাইর হয়েছে। তা এই মুরগিটার কতটুকু ওজন হইতে পারে জান, আমরা একটু আপনাদের কাছে জানতে চাই। এই দুই পিস মুরগির পার পিস কতটুকু হইতে পারে একটু ধারণা করেন, যেহেতু প্রতিদিনই আপডেট আপনারা দেখতেছেন, তারপরে একটু ধারণা করেন কতটুকু হইতে পারে। ছোট মুরগি কিন্তু দেখেন, একবারে ছোট, একবারে ছোট, খাইতেছে কি পানি ফার্মেন্টেশন। এখন পর্যাপ্ত পরিমাণে পানি ফার্মেন্টেশন চালাইতেছি। কীভাবে কীরকম, মাত্র একশো লিটার পানি ফার্মেন্টেশনের সাথে সাদা পানি মাত্র বিশ লিটার পানি মিক্সার করি। এখন এর ডোজ বাড়াই দিছি, ফার্মেন্টেশন পানির ডোজ বাড়াই দিছি। তার কারণ কি? তার কারণ আমার মুরগিটা একটু মাইর খা মাইর খাইছে, যার জন্য ওজন একটু কম আছে, এই জন্য ওভার ওয়েট আনার জন্য ডোজ বাড়াই দিছি। একশো লিটার পানির সাথে ফার্মেন্টেশনের পানির সাথে বিশ লিটার সাদা পানি। আজকে আমরা তৈরি করব একশো বিশ লিটার, এর সাথে সাদা পানি একটু মিক্সার করে দেবো। এখন কতটুকু ওজন হইতে পারে আপনারা বলেন? ছোট দুইটা মুরগি কতটুকু হইতে পারে ধারণা করেন তো। এটা কি চোখ বন্ধ নাকি? হ্যাঁ ঘুমাইতেছে, হাতে বসে ঘুমায় মুরগি। একটু ধারণা করেন কতটুকু, একটু কমার্স করেন দেখি আপনাদের ধারণা কতটুকু হইতে পারে। এই দুইটা মুরগি যাক আমরা একটু দেখি, একটু মিটারটা জিরো করেন তো। এই যে জিরো করছি কিন্তু, এই জিরো দেখেন আপনারা, মিটার কিন্তু জিরো। বিসমিল্লাহ বলে দিলাম, একটু কমার্স করেন আপনারা, দেখে দেখা যাক। আটশো গ্রাম কি আটশো গ্রাম আসলে কি আটশো গ্রাম নাকি আটশো দশ গ্রাম।
একশো দশ গ্রাম।
এইটা এই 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 মুরগিটা ছোট মুরগি, একটা ছোট ছোট মুরগি। এই আরেকটা দিলাম, এখন তো এক কেজি সাতশো দুই পিস মুরগিতে, দুই পিস মুরগি দেখেন, মুরগি কিন্তু দুই পিস মুরগি, দুই পিস আট আর নয় সতেরো, একটা আটশো গ্রাম, আট নয়শো গ্রাম, এই সতেরোশো গ্রাম। পশম ওঠে নাই কিন্তু, ব্রয়লার মুরগি বানায় ফেলাইছি। আচ্ছা এই মুরগি ব্রয়লার মুরগি বানাই ফেলাইছি, দেখছেন অবস্থা কতটুকু ওজন আছে দেখছেন, ভালো করে দেখেন। আটশো একটা আর একটা নয়শো, দুইটা মুরগিতে এক পিসে আটশো গ্রাম আর একটা নয়শো গ্রাম। আমি প্রতিদিনই ওজন দিই কম বেশি। এখন এটা কালকে কতটুকু হইতে পারে? খাবার চুয়ান্ন বস্তা গেছে, চুয়ান্ন বস্তা। এই ইয়া এদিকে আসেন তো, পানি ফার্মেন্টেশন একটু এদিকে আসেন। পানি ফার্মেন্টেশনটা কালকে ওই আমরা যাওয়ার পরে কত লিটারের সাথে, মানে কালকে কত লিটারের সাথে কত লিটার মিক্সার করছিল? আশি লিটারের সাথে তিরিশ লিটার না
আশি লিটার সাথে বিশ লিটার।
আশি লিটারের সাথে বিশ লিটার?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বললাম তিরিশ লিটার, দশ লিটার বানা বা বানিয়ে দিতে, যাক কইছে আশি লিটারের সাথে তিরিশ লিটার দিছে, বিশ লিটার দিছে, তাই তো?
বিশ লিটার,
একশো লিটার।
একশো লিটার।
শেষ হয়েছিল কয়টায়?
শেষ হয়েছিল ভোরবেলা।
আহারে কি পানি ফার্মেন্টেশন কয়টায় দিছে, রাত্র কয়টা শেষ হয়েছে?
রাত্রে তো হইলো ওই যে ই চলে যে,
সাদা পানি, কিন্তু পানি ফার্মেন্টেশন আর ভুট্টা ফার্মেন্টেশন তো দিনে চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই পানি ফার্মেন্টেশনটা রাত্র কয়টা বন্ধ চলছে?
রাত্রে আটটার মধ্যে চলছে,
আটটা বন্ধ। আমি তো বলে দিলাম যে ইয়া রাত্র এগারোটা বন্ধ চালাবো, এখন থেকে আমরা এগারোটা বন্ধ।
আটটার মধ্যে চলছে।
আজকে এই যে পানি বানাইছে কত? একশো লিটার।
বানাই নিতে আমি।
কালকে কালকে একশো লিটার, একত্রিশটা ডিম দিছি না, একত্রিশটা ডিম
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে একশো লিটার বানাইছে পানি ফাউন্ডেশন।
পানি ফার্মেন্টেশনে একশো লিটার বানাইছে, খাওয়াবো। আর এর সাথে পানি মিক্সার করছেন কত লিটার?
বিশ মিটার, বিশ লিটার।
বিশ লিটার। আরে সর্বনাশ, এটা তো ফতুর বানায় আলাবেন একবারে। আচ্ছা যাই হোক, এখন ওজন পাইলে হয়েছে, আমার দরকার ওজন। ওজন পাইলে হয়েছে আশি, একশো লিটারের সাথে বিশ লিটার, অর্থাৎ একশো বিশ লিটার। এই একশো লিটার তৈরি করতে কত টাকা খরচ যায়? পাঁচশো তিরিশ, অর্থাৎ তিন হাজার টাকা খরচ যায়, তাই না?
হ্যাঁ
হাঁসের ডিম তিরিশটা, একত্রিশটা, আরে বাপরে বাপরে, তাই না? একত্রিশটা। হ্যাঁ, এরপরে মেডিসিন, এর এরপরে আরও যে আনুষ্ঠানিক আরও যে যেগুলো আছে, হ্যাঁ এগুলো দিয়ে সিটা গুড় দেওয়া লাগে, ইস্ট দেওয়া লাগে, আমাদের প্রিমিক্স বায়োটিক মেডিসিন দেওয়া লাগে। এই সর্বমোট মিলে তিন হাজার টাকা, একশো লিটার পানিতে তিন হাজার টাকা। কিন্তু ওজন কতটুকু আসে? চুয়ান্ন বস্তা খাবার খাইছে। মুরগির গড় ওজন যদি নয়শো, আটশো, সাতশো, আমরা ছয়শো ধরি, পাঁচশো ধরবো। ছোটোটা যেটা আছে পাঁচশো গ্রাম আছে, আছে না?
আছে
পাঁচশো গ্রাম আছে, আবার চারশো গ্রামও আছে। ক্যাট বাচ্চা যেগুলো, এগুলো চারশো গ্রাম আছে না?
আছে, চারশো গ্রাম আছে।
হ্যাঁ, তাহলে এইখানে গড় অ্যাভারেজ নয়শো, আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো, চারশো, অর্থাৎ এইখানে ছয়শো গ্রাম অ্যাভারেজ ধরা যায়। নয়শো বাদ দিই, আর ওদিকে চারশো বাদ দিই, গড় অ্যাভারেজ ছয়শো গ্রাম আছে, কিন্তু ছয়শো গ্রাম হয়েছে কিন্তু, তাই না?
হ্যাঁ ছয়শো গ্রাম আছে।
ছয়শো নয়শো যদি মাথারটা হয় তাহলে গড় অ্যাভারেজ কিন্তু ছয়শো গ্রাম ধরা যায়। আচ্ছা, এই দুই হাজারে ছয়শো মুরগিতে এবার আপনারা হিসাব করেন, আমরা আমরা ওই মুরগিটার তো ওজন দিই নাই, ওইটার টোটাল অ্যাভারেজ আমরা হিসাবটা দেবো, কিন্তু তিন দিন আগে পরের, তিন দিন আগে পরের আর কয় কটুক আর বেশি খাইছে ওইটা, তিন চার বস্তা বেশি, তিন চার বস্তা কম খাইছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে যদি চুয়ান্ন বস্তার ভিতরে চুয়ান্নর চুয়ান্ন বস্তার ভিতরে ধরেন এইটা খাইছে কয় বস্তা? দুই হাজার মুরগিতে খাবার খাইছে দুইটারে ভাগ করলে সাতাশ বস্তা, সাতাশ বস্তাতে তিন বস্তা বেশি খাইছে কত? তিরিশটা, তিরিশটা খাইছে নাকি?
তিরিশ।
তা তিরিশ বস্তা খাবার খেয়ে আমাদের ওজন ছয়শো গ্রাম, তাহলে পড়লো কত? একশো এক হাজার মুরগিতে কত কেজি? ছয়শো গ্রাম করে হলে এক হাজার মুরগিতে ছয়শো কেজি, আর দুই হাজার মুরগিতে বারোশো কেজি। খাবার কিন্তু খাইছে কত? তিরিশ বস্তা, অর্থাৎ পনেরোশো কেজি খেয়ে বারোশো কেজি নাকি? পনেরোশো কেজি খাবার খেয়ে বারোশো কেজি ওজন আছে এখন পর্যন্ত। এটাই এক্সট্রা ওভারওয়েট আসার কারণ হয়েছে ওই যে পানি ফার্মেন্টেশনটা চলতেছে না, ওইটাও তো একটা খরচ আছে। আর এটা আমরা সম্পূর্ণ আর একটু মুরগিটা আর একটু মানে গড় ওজন আসুক, গড় ওজন আসুক দুইটা মিলে তখন একটা আপনাদের একটা হিসাব কিতাব দিয়ে দেবো। এর আগেও দিছি, এখনও দেবো, দিছি, দিতে আসি। চুয়ান্ন বস্তা এখন পর্যন্ত শেষ হয়ে গেছে, চুয়ান্ন বস্তা শেষ হয়ে গেছে। কোম্পানির ফিট তিরিশটা এবং আমাদের লুজ ফিড এবং ফার্মেন্টেশন সহ চুয়ান্ন বস্তা গেছে। নতুন করে আবার আমরা ইয়া নিয়ে এসি, ফিড নিয়ে এসি এবং ফার্মেন্টেশনের জন্য ভুট্টার গুঁড়িও নিয়ে এসি। ভুট্টার গুঁড়ি কয়টা নিয়ে এসি কালকে? ভুট্টার গুঁড়ি নিয়ে এসি একটা, দুইটা, তিনটা, চারটা। সয়াবিন নিয়ে এসি তিনটা না? সয়াবিন কই? ও তিনটা সয়াবিন নিয়ে এসি, চারটা ভুট্টার গুঁড়ি। আর ওই জায়গা তো আছে, আগের আনা আসলে তো। হ্যাঁ, আগে আমরা আইনে রাখছি, কিন্তু হলে গিয়ে ওই আমাদের লুজ ফিডটা এটার সময় অনেক বা মানে ওভার হয়ে গেছে, যার জন্য এই লুজ ফিডটা দিয়েই আমরা সয়াবিন, কিছু সয়াবিন মিক্সার করে ফার্মেন্টেড করে খাওয়াইছি আর মেডিসিন দিয়ে, যাতে লুজ ফিডটা তাড়াতাড়ি শেষ হয়। আমরা এক্সট্রা সয়াবিন ভুট্টা এর সাথে মিক্সার করে খাওয়াই না, কারণ আমাদের ওই লুজ ফিডটা যদি থাকে মেয়াদ থাকে এক এক মাস বা আমরা কম বেশি থাকে এক মাস মেয়াদ দিয়ে করা। এখন যদি এটা যদি আমি চল্লিশ দিন রাখি তাহলে তো এটার আপনার খাবার হলে গিয়া ফাই হয়ে যাবে, জমাট হয়ে যাবে, ফাঙ্গাস হয়ে যাবে। এই জন্য তাড়াতাড়ি ফার্মেন্টেশন করে শেষ শেষ করে ফেলাইছি। এখন একটু দেখেন, আমি এখানে ভুট্টা আনা আছে চারটা, সরি তিনটা, আর এইখানে ভুট্টা আছে কয়টা যেন?
একটা দুইটা তিনটা চার বস্তা আনছিলাম ভুট্টা আগের বার, তাই না? এক দুই তিন চার, অর্থাৎ এখন ওইখানে তিনটা তিনটা চার ছয়টা ছয়টা ভুট্টার গুঁড়ি আনছি, তিনটা সয়াবিন আনছি। এইটা শেষ হইলে আর কোম্পানির ফিড আরও দশটা আনবো। ওই দশটা চল্লিশ কত তিরিশটা আর দশটা চল্লিশটা যদি শেষ হয়, চল্লিশটা কোম্পানির feed, fermentation, loose feed loose feed এবং ফার্মেন্টেশন চব্বিশটা এখন পর্যন্ত গেছে। আজকে থেকে আরও কিছু আছে, এটারও ফার্মেন্টেশন করব হাফ বস্তা। কালকে থেকে আমরা এই ভুট্টা আর হইছে সয়াবিনটা ফার্মেন্টেশন করে আপনাদের একটা কাঙ্ক্ষিত হিসাবও দিতে পারবো এবং কতটুকু ওজন বাড়তাছে আরও এটারও একটা হিসাব কিতাব থাকবে। এখন এই লুজ ফিডটা দ্রুত শেষ করা আমাদের দরকার, এই জন্য আমরা ওই ভুট্টা আর সয়াবিনটা আলাদাভাবে এটা ফার্মেন্টেড করতেছি না, এইটাই করতেছি, যার জন্য ওজনও একটু বেশি আসতেছে আমাদের এই লুজ ফিডে। লুজ ফিডে মোটামুটি চুয়ান্ন বস্তা দুই দুইটা সাতত্রিশশো মুরগিরে এই বয়স অবস্থায় কত বস্তা ফিট খাইলে এই ওজনটা আসতো আপনারা জানেন, যারা মুরগি পালেন তারা হয়তো বা জানেন। আমার মাথার মুরগিটা নয়শো গ্রাম, এর বেশিও আছে, কোনো মুরগি হয়তো বা সাড়ে নয়শো গ্রামও আসতে পারে। সুপ্রিয় দর্শক, তো আমাদের ভিডিওর সাথে থাকেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমরা সবসময় প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব, আর আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে আপনারা ভিডিও এবং যে প্রযুক্তি নিয়ে কাজ করি। আজকে বিদায় নিতেছি, আমি মোহাম্মদ আব্দুর রহিম, খোদা হাফেজ।